একেবারে সাড়ে সাত হাজার থেকে শুরু করে পনেরো হাজার পর্যন্ত আপনার গিয়া বেবি স্যুটের বিল আছে।
সাত হাজার টাকা, সাড়ে সাত হাজার টাকা বেল কোনটা দেখি দেখি দেখি,
এই যে এই যে এই যে সাত হাজার টাকার বিল, সাড়ে সাত হাজার টাকার বিল, হ্যাঁ সাত হাজার পাঁচশো টাকার বিল।
মাত্র সাত হাজার টাকা। এটা এটা তোর কি মাল আছে?
এটা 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 ছোটো বাচ্চাদের মাল, একে তিন বছর থেকে পনেরো বছর পর্যন্ত
বড় মাল ছোট মাল? মাত্র সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা।
এটা কি মাল?
এটা হলো আপনার গিয়া কম্পিউটার, এটা হলো চোদ্দো হাজারের থেকে শুরু করে সতেরো হাজার পর্যন্ত আছে।
রেট? জি, তার তার নিচেরটা কত?
এটা ওই যে কইলাম আপনারা চোদ্দো হাজারের থেকে সতেরো হাজার পর্যন্ত আছে।
জি,
এই যে এটা হলো সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা, পাঁচচল্লিশ পিস।
হ্যাঁ এটাও সতেরো হাজার টাকা। হ্যাঁ মাল পড়বো পাঁচচল্লিশ পিস। হ্যাঁ পাঁচচল্লিশ পিস।
কম্বল, কম্বল, কম্পিউটার
কম্পিউটার, কম্পোর্ট, কম্বল, নকশিকাতার ল্যাব, এটা চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার টাকা।
হ্যাঁ চোদ্দো হাজার পাঁচশো টাকা, Korea, direct Korea.
মালটা মালটা কোন দেশে কাকা? Korean, Direct Korean.
হ্যাঁ এটা হলো এটা হলো বিলিপ এ গ্রেড।
বিলিপ এ গ্রেডের
হ্যাঁ বিলিপ এ গ্রেডের বিলিপ সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো। এটি তোর কি আছে কাকা?
এটার ভিতরে কম্পোর্ট, কম্বল, নকশিকাতা, ল্যাব, চারটে আইটেম।
সবাই আছে।
হ্যাঁ চারটে আইটেম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহত্তম পুরাতন কাপড়ের বা গাইডের পাইকারি মার্কেট ঢাকা সদরঘাটে। যারা বিদেশি পুরাতন কাপড়ের গাইড নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই কালেকশনগুলো। আজকে আমরা চলে এসেছি লৌহজং ট্রেডার্সে। এই শপের যে অনার রয়েছে তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, ভালো আছি।
কাকা, আপনার এইখানে কত বছর ধরে ব্যবসা করেন?
এই ব্যবসার বয়স টোটাল বয় এই পুরান কাপড়ের ব্যবসার বয়স হলো বাউন্ন বছর। কিন্তু এই সদরঘাটের এই সেটটায় আগে ছিলাম মায়াকাটারা, এই সেটটায় আজকে বিয়াল্লিশ বছর।
জি, বিয়াল্লিশ বছর ধরে ব্যবসা করেন।
হ্যাঁ ব্যবসা করি।
তা আপনার এই মালগুলো কোন কোন দেশ থেকে আপনার গাইডগুলো আসে বাংলাদেশে?
তাইওয়ান, জাপান, কোরিয়া, চায়না, চারটা দেশে।
আর আর আপনার কাছে বর্তমানে কি কি ধরনের আছে গাইড আছে?
আমার কাছে বেবি স্যুট আছে, মানে দুই বছর থেকে পনেরো বছর পর্যন্ত। বড় জ্যাকেট আছে তাইওয়ান, জাপান, কোরিয়া, চায়না, এই চারটা দেশের
চারটা দেশের জ্যাকেট পাওয়া যায়
জ্যাকেট পাওয়া যায়। এটা হলো ষোলো বছর, বিশ বছরের থেকে একেবারে পঞ্চাশ, ষাট, সত্তর, আশি বছরের মানুষ পড়তে পারবে। এটা হলো বড়রা। আর ছোটো হলো একেবারে দুই বছরের থেকে ষোলো বছর পর্যন্ত, ষোলো বছর পর্যন্ত।
দুই বছর থেকে ষোলো বছর। তা আপনার দোকানে কেউ কোনো কাস্টমার যদি আসতে চায়, দেখেন চাঁদপুর ঘাট থেকে যদি আসেন তাহলে ফার্স্টের দোকানটা কিন্তু কাকার চাঁদপুর, ওইটা হলো চাঁদপুর ঘাট।
হ্যাঁ ফার্স্টের দোকানটাই
ওই ঘাট থেকে ওই রোড থেকে এখানে আসলেই ফার্স্টের দোকানটা পেয়ে যাবেন লৌহজং ট্রেডার্স। এবং এই পাশ থেকে যদি আসেন তাহলে এই গল্লির একবার রোডের শেষ মাথায় কিন্তু এই কাকার দোকানটা অবস্থিত।
লোহজং ট্রেডার।
তিনি কিন্তু বিগত বিয়াল্লিশ বছর যেহেতু এই ব্যবসার সাথে জড়িত রয়েছে, তিনি কিন্তু সব কিছুর মধ্যে ভালো জানেন। কাকা, আজকে কি কালেকশনগুলো দেখান কাকা?
বাচ্চা জ্যাকেট একেবারে তিন বছরের থেকে পনেরো ষোলো বছর পর্যন্ত।
পনেরো ষোলো বছর পর্যন্ত।
হ্যাঁ এই যে এই যে বাচ্চা জ্যাকেট, এটা বাচ্চা জ্যাকেটের বিল, এটা হলো ষোলো হাজার টাকা।
কাকা এই আচ্ছা, এইসব গাইড এইসব গাইডে যদি কেউ বেল নেয় তাহলে এই মালগুলো মানে কীরকম দাম পড়ে?
এই যে এই যে এই যে দেখাইলাম, এই একটা, এই একটা, এই যে
জি, এই ধরনের মালের রেট কীরকম পড়ে গাইড?
হ্যাঁ, এটা পড়বো হলো ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা হলো বয়ের জ্যাকেট, বয়ের জ্যাকেট, বয়ের জ্যাকেট ষোলো হাজার পাঁচশো টাকা।
বয়ের জ্যাকেট। এইগুলো এর মাল কত পিস থাকে?
এটার ভিতরে পড়বো একশো ষাট পিস।
একশো ষাট পিস মাল পাওয়া যাবে।
জি।
জি কাকা, তারপর আর কি আছে কাকা আপনার কাছে?
আর একটা বেবি শ্যুট আছে।
বেবি সুটের গাড়ি বিক্রি করেন
হ্যাঁ, বেবি শ্যুটের গাইড বেশি, একে তিন বছরের থেকে আপনার পনেরো ষোলো বছর পর্যন্ত।
পনেরো ষোলো বছর পর্যন্ত,
হ্যাঁ, সাড়ে আটের থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত।
পনেরো হাজার টাকা পর্যন্ত।
হ্যাঁ, সাড়ে আটের থেকে পনেরো হাজার টাকা।
আচ্ছা ভাই, এসব মালের পিস কত করে পড়ে আনুমানিক?
এই যে এটা পড়ব কত, এটা যেটা চারশো পিস মাল পড়বো সাড়ে আট হাজার টাকায়, এটা কত পঁচিশ ছাব্বিশ টাকা, বাইশ তেইশ টাকা পড়বো, বাইশ তেইশ টাকা পড়বো আর কি।
হুম হুম মানে বাইশ তেইশ টাকায়, মানে এর একটা মাল বাইশ তেইশ টাকা আপনি কিনে অ্যাভেলেবেল কিন্তু একশো দুশো টাকা কিন্তু অ্যাভেলেবেল বিক্রি করা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, সব পদের মালও পড়বো, আরও নর্মাল পড়বো, আরও ভালো পড়বো, আরও নর্মালও পড়বো, আরও ভালোও পড়বো।
সে যদি ফুটপাতে বিক্রি করে, মেলায় বিক্রি করে, মাত্র মাত্র পঁচিশ টাকা
খালি ফোনে কয়ে দিব একটা কথা, ব্যতিক্রম হইব, ব্যতিক্রম হয়ে একটা বিভ্রান্ত হইব, বিভ্রান্ত দরকার নেই কা। আর এটা খুব সহজ ব্যবসা, দশ পনেরো হাজার টাকা হইলে এই ব্যবসাটা করতে পারে স্বাচ্ছন্দ্যে।
মানে স্বাচ্ছন্দ্য করতে পারে।
হ্যাঁ
মাত্র পঁচিশ থেকে তিরিশ টাকা পার পিস পড়বে। যদি মোটা হয় সেক্ষেত্রে মালটা একটু কম পড়বে, আর যদি পাতলা হয় সেক্ষেত্রে মালটা একটু বেশি পড়ে।
হ্যাঁ হ্যাঁ, কম পড়বে। একের হুডি, হুডি ছাড়া, এই যে হুডি, হুডি, হুডি ছাড়া, হুডি ছাড়া, হুডি আছে, জ্যাকেট, এরা সাড়ে আটের থেকে একেবারে পনেরো হাজার পর্যন্ত আছে।
জি, এটির বেল এটির বেল কত কাকা? মানে সাড়ে আট হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত এইসব গাইড কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ
আর আপনারা যারা গাইডের ব্যবসা করেন আর পুরাতন রয়েছেন তারা কিন্তু এইসব মাল কিন্তু আমগো থেকে কিন্তু অনেক ভালো জানেন, আপনার গাইড সম্বন্ধে ভাঙেন নাকি কাকা?
হুম হ্যাঁ কাকা,
তা আর কি আইটেম আছে কাকা আপনার কাছে?
বড় জ্যাকেট আছে।
বড় জ্যাকেট।
হ্যাঁ, বড় জ্যাকেট আছে। এই যে এটা হলো বাচ্চা জ্যাকেট,
এটি কি শেয়ার বেল কাকা?
এটা হলো হুডি গেঞ্জি, সব হুডি পরবো, টুপিওয়ালা।
সব এরকম হুডি পড়বে, টুপিওয়ালা হুডি।
হ্যাঁ, টুপিওয়ালা, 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 বড় ছোট সমস্ত মিল্লা জিল্লা পরবো আর কি।
এটির বেল কীরকম হয়?
ওই যে বললাম আমি আপনারে, একেবারে সাড়ে আটের থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত আছে।
পনেরো হাজার টাকা পর্যন্ত আছে। আর বিভিন্ন রেটের আছে। আর মাল কিন্তু মানে দেশ ভেবে কিন্তু ভালো মন্দ আছে এই মালের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, জাপান, তাইওয়ান, কোরিয়ান, চায়না, এই চারটা দেশের মাল, চারটা দেশের মাল।
চারটা দেশের মালগুলো আপনাদের কাছে পাওয়া যায়।
হ্যাঁ, বড়দের মাল। হ্যাঁ, বড়দের জ্যাকেট একেবারে একটার ভিতরে একশো ষাট হইতে আশি পিস, আশি পিস।
বড়দের জ্যাকেট, এই বড়দের জ্যাকেটে একটা গাড়ি কত পিস মাল থাকে? একশো ষাট থেকে আশি পিস থাকে, এরকম মাল পড়বে। আর অন্য অন্য মালগুলো দেখি কি?
এই যে,
ওরে, এটা তো আরো সুন্দর,
এই যে হুডি, হুডি ছাড়া,
মানে সব ধরনের মালই থাকবে।
হ্যাঁ, সব ধরনের মাল থাকবে,
ওরে খোদা, এটা তো আবার লেডিস ব্লেজার।
লেডিস জেন্টস সব মিললেই থাকবো।
এইসব ব্লেজার বা গাইডের ব্যবসা যারা করতে চান তারা কিন্তু মিনিমাম এই একটা দেখা যায় সত্তর থেকে আশি টাকা কেনা পড়বে। আপনি কিন্তু ইচ্ছা করলে একটা জিনিস একটা জিনিস কাকা পাঁচশো টাকা বিক্রি হওয়া জানে কাকা?
হ্যাঁ, পাঁচশো টাকা বিক্রি হয়, পাঁচশো এক হাজার টাকা বিক্রি হয়।
মানে পাঁচশো টাকা তো আপনারা বিক্রি করে ফেলান,
হ্যাঁ, আমরা পাঁচশো টাকা বিক্রি করি।
পাঁচশো টাকা বিক্রি করে ফেলান।
হ্যাঁ, পাঁচশো টাকা বিক্রি করি।
আর এছাড়া কি আছে কাকা?
হ্যাঁ,
এছাড়া কমফোর্ট।
এই যে কম্পোর্ট,
এখন দেখবো আমরা এইগুলান কমফোর্ট গুলান।
এই যে কম্পোর্ট,
ওরে ভাই, এটা এটা কয়াত কয়াত কাকা?
এটা চার হাত পাঁচ হাত।
চার হাত পাঁচ হাত। এটি কত করে বেল নিলে?
হ্যাঁ, এটা বেল নিলে হলো উনিশ হাজার, মানে সতেরো হাজারের থেকে উনিশ পর্যন্ত।
সতেরো থেকে উনিশ হাজার টাকা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ,
মাল কত পিস থাকবে?
পাঁচচল্লিশ হইতে পঞ্চাশ পিস।
পাঁচচল্লিশ হতে পঞ্চাশ পিস, তাহলে দেখা যায় সাড়ে তিনশো বাচ্চা চারশো টাকার মতো এরকম হবে, মানে চারশো টাকার ভিতরে পড়তে পারবে।
হ্যাঁ, চারশো টাকার মতো পড়তে পারবে। হ্যাঁ, এর ভিতরে তিন হাজার টাকার মালও পড়বো।
তিন হাজার টাকা মালও পড়বে।
হ্যাঁ, তিন হাজার টাকার মালও পড়বো, তিনশো টাকার মালও পড়বো, সব ধরনের মিলে পড়বো আর কি,
মানে সব ধরনের সিস্টেম করে তার বিক্রি করতে হবে। এই যে কমফোর্ট দেখেন, এটা আবার
বিভিন্ন কালার।
বিভিন্ন কালারের হয়
এই যে কম্পিউটার,
কমফোর্টার। এটা এটা পাওয়া পাঁচ হাজার সাত, কত?
এটা কম্পিউটার। হ্যাঁ, পাঁচ হাজার ছয় হাত, হ্যাঁ পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা, মানে পাঁচশো টাকা পার পিস পরে।
হ্যাঁ, পাঁচশো টাকা পার পিস পড়বো।
দেখেন কত বড় কমফোর্ট। এখানে
যেটা বড়টা, বড়টা পাঁচশো টাকা পিস পড়বো, পঁচিশশো তিন হাজার টাকা বিক্রি হইব
কাকা এইসব মাল তো শুধুমাত্র পাইকারি, যারা শুধুমাত্র একটা বেল নেবেন তারাই নিয়ে বিক্রি করবেন।
পাইকারি। হ্যাঁ, তাদের জন্য আমরা কিন্তু ওই খুচরা বিক্রি করি না।
মানে পাঁচ পিস ছয় পিস দুই পিস এক পিস না, মিনিমাম একটা বেল নিতে হবে।
না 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 না, একটা বেল নিতে হবে।
আর কেউ যদি এসে যদি বিশটা মাল নেয় যেমন বেছে, সেটা কি বিক্রি করবেন?
হ্যাঁ, সেটা যদি বিশটা মাল সে আইসা নেয়, দাম গাড়ির দাম ধরে হিসাব করে নিতে পারবে।
হুম জি, সেই হিসাবেও বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, সেই হিসাবে বিক্রি করতে পারবেন।
ওরে কাকা, এ এটা কত? এটা পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকায় কিনে।
এটা পাঁচশো টাকা,
এটি কিন্তু খুচরো বাজার কত টাকা বিক্রি হয় এটি আর জানা?
খুচরা হাজার বারোশো পনেরোশো।
হাজার বারোশো টাকা এরকম বিক্রি হয় নাকি?
হ্যাঁ,
তাই এ এইসব বেলগুলোর কোন কোন দেশ থেকে আসে কাকা?
এটা কুরিয়া, শুধু কুরিয়ান, এ বেলটা কুরিয়ান, অন্য কোনো দেশে হয় না।
কোরিয়ান বেল হয় এটা, কোরিয়ান বেলগুলো অন্য কোনো দেশের আর হয় না।
না না,
জি কাকা, তাহলে আর এইসব কম্বলের কাঠ কত হবে কাকা?
এটা কম্বল না, এটা কম্পট। কম্পটের ভিতরে কম্বল পরবো।
কম্ফোর্টের ভিতরে কম্বল পাওয়া যায় নাকি?
হ্যাঁ, কম্বল পাওয়া যায়।
এ
কম্পট, কম্বল, নকশিকাতার ল্যাপ, চারটে আইটেম পাওয়া দেবো।
এটা কত জয়েট হবে?
এটা কত? পাঁচ কেজি হইব।
পাঁচ কেজি হবে।
হ্যাঁ,
তাই এটার বেল কত?
এটা বেল হলো সতেরো হাজার।
সতেরো হাজার টাকা।
হ্যাঁ, পাঁচচল্লিশ পিস।
মাল কত পিস থাকবে? পাঁচচল্লিশ পিস পড়বে।
জি,
তাই এটার ভিতরে যদি মোটা হয় সেক্ষেত্রে কিন্তু মালের পরিমাণটা কম হবে, কম পড়বে।
দুই দুই পিস পাঁচ পিস কম পড়তে পারে,
আর যদি পাতলা হয় তাহলে সেক্ষেত্রে বেশি পড়বে।
বেশি পড়বো।
তো ঠিক আছে কাকা, তারপরে আমরা এখানে কিন্তু অনেক মাল রয়েছে। এত মাল কিন্তু আমরা কিন্তু স্যাম্পল কিন্তু দেখাই না, শুধুমাত্র দুই একটা মাল দেখিয়ে আপনাদের শুধুমাত্র ধারণা দেয় এখানে কি কি মালের কালেকশনগুলো রয়েছে। দেখেন আপনি যদি এই সদরঘাটের আশেপাশে হয়ে থাকেন তাহলে কিন্তু এই মালগুলো কিন্তু আপনি খুচরো রেটে নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু দাম কিন্তু বাড়বে, সেক্ষেত্রে কিন্তু আপনি পাইকারি রেটে কিন্তু নিতে পারবেন না, ঠিক না কাকা?
হ্যাঁ কাকা,
এর কাছে কী কী ধরনের বেল আছে?
এই যে কোরিয়ান কম্পিউটার, কম্বল, কম্বল, নকশিকাতার ল্যাব, কম্পিউটার, এই চারটা আইটেম মিল্লা পড়বো।
ও ওটা রেট কত?
এটা হলো এ গ্রেড সতেরো হাজার থেকে শুরু করে বি গ্রেড যদি নেন, বি গ্রেড নিতে পারবেন আপনি তেরো হাজার টাকায়।
তেরো হাজার টাকায়।
হ্যাঁ, বি গ্রেড তেরো হাজার টাকায়। বি গ্রেড এ গ্রেডের থেকে বিশ পিস দশ পিস মাল বিশ পিস মাল বেশি পড়বো, ওটা পাতলা পড়বো।
জি।
কিন্তু এ গ্রেডটার এ গ্রেডে তো এ গ্রেডের মতনই পড়বো। এটার বিশ পিস মাল দিয়ে চালান করে দেবো। বিশ পিস মাল ন্যূনতম পনেরোশো করে বেচলে বিশ পিস মাল তিরিশ হাজার টাকা বিকিব, বিশ পিস মাল তিরিশ হাজার টাকা বিকিব। আমরা ফাঁকি ঝুঁকির কোনো কারবারের দরকার নেই।
জি কাকা,
এটা হলো এই যে এই মালটা হলো দোয়েল বেবি স্যুট, সাড়ে পাঁচশো পিস মাল পড়বো।
দোয়েল,
সাড়ে চোদ্দো হাজারের থেকে সাড়ে চোদ্দো হাজারের থেকে শুরু হয়েছে। এটা হলো শাপলা, এটা শাপলা সাড়ে চোদ্দো হাজার,
শাপলা, শাপলার রেট কত? এটা কি মাল, বড় মাল না ছোট মাল?
বাচ্চাদের মাল। হ্যাঁ, পাঁচশো পিস মাল পড়বো।
বাচ্চাদের মাল, পাঁচশো পিস মাল পড়বে
আর এই যে হলো চায়না এ গ্রেড, এটা হলো সাড়ে আটের থেকে শুরু করছি সাড়ে দশ পর্যন্ত।
সাড়ে দশ পর্যন্ত।
হ্যাঁ, এটা হলো বয়েজ জ্যাকেট ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
বয়েজ জ্যাকেট
আর নিচেরটা
একশো ষাট পিস মাল পড়বো। নিচেরটা কম্পিউটার।
কম্পিউটার, এটা কত হবে?
এটা ওই যে কইলাম আপনারা, ওই যে কইলাম
মারো তেরো হাজার টাকা থেকে সতেরো হাজার টাকা পর্যন্ত মাল আছে, মানে A grade, B grade, C grade.
সতেরো হাজার পর্যন্ত, তেরো হাজারের থেকে তেরো হাজারের থেকে শুরু করে সতেরো হাজার পর্যন্ত।
আমরা চলে এসেছি লৌহজং ট্রেডার্সের গোডাউনে। দেখেন এখানে কিন্তু অনেক মাল রয়েছে। এবং আসসালামু আলাইকুম, এটাই তো আমার গোডাউন কাকা নাকি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, এটাই কাকা করন।
ওরে এখন তো অনেক মাল আছে কাকা।
হ্যাঁ, বিভিন্ন দেশের মানে চারটা দেশের মাল আছে।
জি,
একেবারে সাড়ে সাত হাজার থেকে শুরু করে পনেরো হাজার পর্যন্ত আপনার গিয়া বেবি স্যুটের বিল আছে।
সাত হাজার টাকা, সাড়ে সাত হাজার টাকা বেল কোনটা দেখি দেখি দেখি,
এই যে এই যে এই যে সাত হাজার টাকার বিল, সাড়ে সাত হাজার টাকার বিল।
মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকার বিল।
এটা এটা তোর কি মাল আছে, বড় মাল ছোট মাল?
এটা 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 ছোটো বাচ্চাদের মাল, একে তিন বছর থেকে পনেরো বছর পর্যন্ত
মাত্র সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা।
এটা কি মাল?
এটা হলো আপনার গিয়া কম্পিউটার, এটা হলো চোদ্দো হাজারের থেকে শুরু করে সতেরো হাজার পর্যন্ত আছে।
রেট? জি, তার তার নিচেরটা কত?
এটা ওই যে কইলাম আপনারা চোদ্দো হাজারের থেকে সতেরো হাজার পর্যন্ত আছে।
জি,
এই যে এটা হলো সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা, পাঁচচল্লিশ পিস কম্বল, কম্বল কম্পিউটার
হ্যাঁ, এটাও সতেরো হাজার টাকা। হ্যাঁ, মাল পড়বো পাঁচচল্লিশ পিস। হ্যাঁ, পাঁচচল্লিশ পিস। কম্পিউটার, কম্পোর্ট, কম্বল, নকশিকাতার ল্যাব, এটা চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার টাকা।
হ্যাঁ, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
মালটা মালটা কোন দেশে কাকা? Korean, Direct Korean.
Korea, direct Korea. হ্যাঁ, এটা হলো এটা হলো বিলিপ এ গ্রেড।
বিলিপ এ গ্রেডের
হ্যাঁ, বিলিপ এ গ্রেডের বিলিপ সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো। এটি তোর কি আছে কাকা?
এটার ভিতরে কম্পোর্ট, কম্বল, নকশিকাতা, ল্যাব, চারটে আইটেম।
সবাই আছে।
হ্যাঁ, চারটে আইটেম।
জি কাকা, তা তারপরে বিষয়টি এটি
এটি সব কম্পিউটার, সব কম্পিউটার।
সব কম্পিউটার,
এই যে এগুলি সব কম্পিউটার। এই যে computer, S M computer, হ্যাঁ, CNG computer.
S F computer. এস আর আমাদের কি নাই? জি, এস আর নেই। কি কত জ্যাকেটের বেল কত?
কি জ্যাকেটের বেল যে আপনারা বললাম, জ্যাকেটের বেল বারো হাজার থেকে শুরু করে একেবারে করলাম ছাব্বিশ হাজার সাতাইশ হাজার টাকা পর্যন্ত আছে।
আর সোয়েটার, সোয়েটার, সোয়েটার কোনটা?
সোয়েটার আছে সাড়ে আটের থেকে একেবারে সাড়ে দশ পর্যন্ত।
কোনটা সোয়েটার কোনটা? এটা, এটা সোয়েটার মাত্র
এই এই এটা সোয়েটার, এটা সোয়েটার ওই যে কইলাম আপনার সাড়ে আটের থেকে চোদ্দো হাজার পর্যন্ত আছে। এই যে এই যে সোয়েটার,
মাত্র সাড়ে আট হাজার টাকায় সোয়েটার বেল, মাত্র সাড়ে আট হাজার টাকায় সোয়েটার বেল নাকি?
এই যে সোয়েটার, এই যে সোয়েটার। হ্যাঁ জি,
যে নিতে চান তার সেই ধরনের কিন্তু মাল কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ
এবার সেটা কি মাল?
এটা জ্যাকেট, এটা এই যে কইলাম আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
জ্যাকেট কত? মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা থেকে ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত জ্যাকেটের বিল আছে।
কাকা যারা না আইতে পারবে তারা কীভাবে নেবো?
এবার কন্ডিশনের মাধ্যমে নিব চৌষট্টি জেলায়।
চৌষট্টি জেলায় মাল পাঠাই দেবেন।
হ্যাঁ, কন্ডিশনের মাধ্যমে।
তা ঠিক আছে ভিউয়ার্স, এখানে কিন্তু আপনি বিদেশি পুরাতন কাপড়ের গাড়ি নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন আসন্ন শীত মৌসুম উপলক্ষে, তারা কিন্তু এখানে কিন্তু ইউজ পরিমাণ মাল রয়েছে, সেগুলো নিয়ে কিন্তু বিজনেসটা কিন্তু করতে পারেন।
এই যে ব্লেজার কোট, ব্লেজার কোট আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা, একশো আশি পিস মাল পড়বো।
বেলেজার কোট কত কাকা? বেলেজার কোট মাত্র আট হাজার পাঁচশো টাকা, একশো আশি পিস কুরিয়ান হবে।
হ্যাঁ, কুরিয়ার। হ্যাঁ,
তারপর
এই যে মাফলারের বিল, হ্যাঁ মাফলার চারশো পিস মাফলার পড়বো পনেরো হাজার পাঁচশো টাকা।
মাপলা নেবে কত? চারশো পিস পড়বো,
চাদর, মাফলার, টুপি, মোজা, চারটে আইটেম পড়বো। হ্যাঁ, চারটে আইটেম পড়বো।
চারটা টেম পড়বো। জি কাকা, তারপরে তা ভিউয়ার্স যারা কাকা আপনার দোকান ঠিকানাটি বলেন তো কাকা।
আমার দোকানের ঠিকানা চাঁদপুর ঘাট, সদরঘাট, সাইকেল মাঠের মানে পূর্ব পাশে লৌহজং ট্রেডার্স।